হ্যালো ইব্রাহিম, হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। নিহাও নিশিয়াংশুয়া চোংয়েন মা উজিয়ামডি ফয়জার আলী নিউশমাশু হানুলা। আপনি কি বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে চান? দেশ এবং দেশের বাইরে থেকে যারা অবস্থান করতেছে এবং গ্রাম কিংবা শহর যে কোনো প্রান্ত থেকে কিন্তু বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে পারবেন। ঘরে বসেই ফিজিক্যাল ক্লাস করতে পারবেন 100% রিয়েল এবং অথেন্টিকভাবে। সো আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষার HSK level 1-এর গুরুত্বপূর্ণ কয়েকটি ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান। দেশে যারা রয়েছে তারাও শিখতে পারবেন, দেশের বাইরে যারা রয়েছেন তারাও শিখতে পারবেন ঘরে বসে। ওকে, আজকে আমরা শিখব HSK level 1-এর গুরুত্বপূর্ণ 10টি ভোকাবুলারি ওয়ার্ড শিখে নেব। মাত্র 5 মিনিটেই কিন্তু চাইনিজ ভাষা শিখে নেব 10টি ভোকাবুলারি ওয়ার্ড। চাইনিজ ভাষা যে একটা কঠিন ভাষা এমন কোনো একটা কঠিন না, কিন্তু যারা চাইনিজ ভাষা কঠিনভাবে উপস্থাপন করে সেক্ষেত্রে কঠিন হয়ে যায়। যদি সহজভাবে উপস্থাপন করা যায় তাহলে কিন্তু খুব সহজ এবং সহজভাবে মানুষ বুঝতে পারে, শিখতে পারে, এখান থেকে কেরিয়ার করতে পারে। ওকে, তাহলে আজকে আমরা শিখে নেব HSK level 1-এর 10টি vocabulary word. So let's start now. প্রথমত আমরা শিখে নেব মাস। মাসের চাইনিজ কি? মাস মানে কি? ইংলিশ হচ্ছে মান্থ, বাংলা হচ্ছে মাস। এর চাইনিজ হচ্ছে ইউএ, ইউএ, ইউএ। ইউএ মানে হচ্ছে মাস। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে মান্থ। সো যারা বাংলা ভাষাভাষী মানুষ তারাও কিন্তু শিখতে পারবেন। কি জন্য শিখতে পারবেন? এই চাইনিজ যে ফিলিংটা রয়েছে এই ফিলিংটার উচ্চারণ এখানে বাংলা দিয়ে আমি এখানে শো করে দিয়েছি, যাতে করে সহজে এবং খুব ইজিভাবে আপনি কিন্তু আয়ত্ত করতে পারেন। ওকে, তারপর আমরা শিখে নেব দিন, ডে। এর চাইনিজ হচ্ছে রি, রি, রি মানে হচ্ছে দিন, ইংলিশ হচ্ছে ডে। ডে চাইনিজ কি? ডে চাইনিজ হচ্ছে রি। ওকে, তারপর হচ্ছে সপ্তাহ। সপ্তাহ চাইনিজ কি? সপ্তাহের চাইনিজ হচ্ছে শিং সি, শিং সি, শিং সি, শিং সি মানে সপ্তাহ, ইংলিশ হচ্ছে উইক। তারপর হচ্ছে স্পট, এর চাইনিজ কি? তিয়ান, তিয়ান, তিয়ান। তিয়ান মানে হচ্ছে বিন্দু, ইংলিশ হচ্ছে স্পট। তিয়ান মানে বিন্দু, ইংলিশ হচ্ছে স্পট। তারপর হচ্ছে মিনিট, এর চাইনিজ হচ্ছে ফেন চং, ফেন চং, ফেন চং, ফেন চং মানে হচ্ছে মিনিট, ইংলিশ হচ্ছে মিনিট, মিনিট মানে মিনিট। ওকে, তারপর হচ্ছে নাও, এখন, শিয়ান চাই, শিয়ান চাই, শিয়ান চাই, শিয়ান চাই মানে হচ্ছে এখন, ইংলিশ হচ্ছে নাও। তারপর হচ্ছে টাইম, she হো, she হো, she হো মানে হচ্ছে সময়।